ওসমান হাদিকে যারা গুলি করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই চব্বিশের রাজাকারদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমি কমছো দাও, বিএনপি সুদারও টাইম রাই না, জামাত শিবির সুদারও টাইম রাই না। অন অ্যান্ড অনলি বাংলাদেশে কিন্তু দল একটাই, আর এটা হলো Bangladesh Awami League.
Next target Kalapata Hasnat Abdullah. So far wait and see, কোথা থেকে কি হয়ে যাবে কেউই বলতে পারে না।
এই রাজ একমাত্র উপর আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির ভয় করে না। তোমরা যারা আমার অনলাইনে নিয়ে টোল করতেছো, তোমরা শুধুই ছাড় পাচ্ছ আমার জন্মদাতা মা বাবার কারণে। এইটারে তোমরা আমার দুর্বলতা মনে করো না। এইটা শুধু একটা ছেলে তার মা বাবার জন্য তোমাদেরকে ভিক্ষা দিয়ে গেল, আর কিছু না।
তা শুনলাম তোর পরিবারের লোক নাকি এখন তোর জন্য হ্যারাসমেন্টের শিকার হইতেছে। হ্যাঁ, এই টাইপের ভিডিও বানায়া কি করলি তুই? তোর পরিবারের মানুষের কাছে ছোট বানাইলি। এখন তোর পরিবারের লোক, তোর বাপ মা হয়তো বলতেছে তোর মতো কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া তারা ভুল করছে। তুই প্রবাসের মাটিতে থাইকা এত বড় বড় কথা কস, তুই এইসব কথাবার্তা একবার বাংলাদেশের মাটিতে পাড়া দিয়া বইলা দেখ, তোর শরীরের একটা অংশও থাকবো না, একদম ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাইব। নাক টিপ দিলে দুধ বেরিয়ে বেটা। তুই এইসব নিয়ে আলাপ আলোচনা করস, তোর কতটুকু সাহসে কুলাইলো যে এই টাইপের কথাবার্তা বইলা তুই আবার সোশ্যাল মিডিয়াতে আপলোড দেস। তুই যার পাওয়ারে যার ক্ষমতা এইসব কথাবার্তা কস, তুই বিপদে পড়লে কি ওই লোকটা তোর পাশে দাঁড়াইবো? পাশে দাঁড়ানোর মতো ওই ক্ষমতা আর ওই সিস্টেমটা এখন নাই। সিস্টেম বদলায় গেছে ভাইয়া, সিস্টেম বদলায় গেছে। এখনো সময় আছে এইসব পাগলামি ছাগলামি ছাইরা দে ভাই, নাহলে চরম বিপদে পড়তে হইব। প্রবাস জীবনে কষ্ট করস, গায়ে গতরে কষ্ট করে টাকা কামাস, এই টাকা দিয়া বাপ মারি নিয়ে সংসার চালা, সুখে সংসার কর, এটাই তোর জন্য জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হইব, ঠিক আছে? এইসব উল্টাপাল্টা কথাবার্তা না বইলা লাইনে আয় ভাই, লাইনে আয়, নাহলে পস্তাবি, বিশাল পস্তাবি।